মুখ আর মুখোশ কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের আলাদা হয়ে গেছে, দুটো কিন্তু আর এক জায়গায় নেই, এক কাজ করছে না। এই ভাষা ভাষা কথা, মানুষের মন ভোলানো কথায় মানুষ আর বুঝবে না। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, তার তার জন্য রাষ্ট্র দায়ী, রাষ্ট্রকে জবাব এখানে দিতে হবে। তারা যদি মনে করে যে স্টেজে উঠে নির্যাতিতার ফাঁসি চাই বলে চিৎকার করে ভুলভাল মন্তব্য করে বিষয়টাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেওয়া হবে, তাহলে মানুষ কিন্তু আর মানবে না। পুলিশকে আমি এখনও মনে করি তাদের তাদের কাছে অনেক ভালো ভালো এফিশিয়েন্ট পুলিশ অফিসার্স আছে, যদি তাদেরকে তাদের মতো করে কাজ করতে দেওয়া হয়। তাদেরকে তো তাদের মতো করে কাজ করতে দেওয়া হয় না। দলের এমপি দেব দেব বলছে যে যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের যাবজ্জীবন হওয়া উচিত। আমি তোমাদের পোর্টালের মাধ্যমে দেব মানে ওনাকে একটা বার্তা দিতে চাই যে তথ্য প্রমাণ লোপাটে সবার আগে যার নাম আসবে সেটা কিন্তু আপনার দলের সুপ্রিমো।
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। প্রতিবাদ করলেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার নিদান, এ কেমন নিদান? শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাগ গোছানোর পরামর্শ দিচ্ছেন ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী প্রীতি করের কাছে। দিদি, প্রথমে আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এই যে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা একটা এই রাজ্য সরকারের প্রকল্প, যাকে কেন্দ্র করে কার্যত এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে একটা ভোটের রাজনীতি হয়েছে বলা চলে, সেখানে বলা হচ্ছে RG Kar কাণ্ড নিয়ে যারা সরকারের প্রতিবাদ করবে তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে।
এটা তো আজকে নতুন কিছু না, এর আগেও তো করা হয়েছে। হ্যাঁ, যখন কংগ্রেসের একজন এমএলএ ছিলেন, নামটা মুখে নিতেও এখন খারাপ লাগে, অনেক মানুষ অনেক প্রত্যাশা নিয়ে তাকে জিতিয়েছিলেন, তারপরে সে তৃণমূলে যোগ দেয়। তাকে যখন ভোট দেওয়া হয়েছিল, বিরোধীরা যখন তাকে ভোট দিয়েছিল, সবথেকে বড় কথা হচ্ছে যে শুধু তো বিরোধীদের ভোটে একটা মানুষ জেতে না, সেখানে তো সাধারণ মানুষেরও ভোট থাকে। তো সেই জায়গাটাকে অবজ্ঞা করে, অবহেলা করে, মানুষকে ভয় দেখিয়ে যখন এরকম নিদান জারি করা হয় যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, এর থেকে তো লজ্জার কিছু হতে পারে না। লক্ষ্মীর ভাণ্ডার বলো, স্বাস্থ্যসাথী বলো, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, বেকারশ্রী, যা যাই আছে, সেটা তো তৃণমূলের একার না, এটা তো সরকারের দেওয়া, পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের টাকা, কোনো গভর্নমেন্টের না, পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের টাকা ওটা। সেই প্রকল্পগুলো মানুষের জন্য করা। আজকে যদি মানুষের প্রকল্প মানুষ মানুষের কাছ থেকে কেড়ে নেওয়ার হুমকি দেওয়া হয়, কেন তারা রাস্তায় নেমেছে? রাস্তাই তো পথ দেখায়, রাস্তায় নামা ছাড়া আর মানুষের আজকে তো তাদের কাছে আর কোনো অপশানস আছে কি? পশ্চিমবঙ্গে বিগত মানে আজকে নয়, এই ঘটনাটা যে ঘটনা নিয়ে আমরা কথা বলবো সেটা নয় নয়ই আগস্টের ঘটনা। পশ্চিমবঙ্গে দু হাজার বারো সাল তেরো সালের পর থেকে যে যে ঘটনা কন্টিনিউয়াসলি ঘটে যাচ্ছে, কোনো কিছুই ছোট না। এখন সমস্যাটা হয়ে গেছে কি, মানুষ বুঝতে চাইছে না যে ভাতা আর শিক্ষা কখনো এক হতে পারে না, ভাতা আর চাকরি কখনোই এক হতে পারে না। যত দিন যাবে বেটার লেট দ্যান নেভার, মানুষ যদি এটা বুঝতে পারে যে পরজীবী করে এই সরকার পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে রাখার চেষ্টা করছে, যে কেউ নিজের পায়ে নিজে দাঁড়াবে না, সবাই এই ভাতার ওপরে ডিপেন্ড করে থাকবে, সবাই তাদের দেওয়া মানে যা যা প্রকল্প আছে শুধু সেইগুলো নিয়ে বেঁচে থাকবে, তারা কেউ চাকরির আবেদন করবে না, সে কার কেউ চাকরি করবে না, শিক্ষিত ছেলে মেয়ে বাইরে বাইরে চলে যাবে। কিছুদিন আগে বুদ্ধদেব ভট্টাচার্য যখন মারা গেলেন, ওনার পুরনো কিছু ক্লিপস খুব ভাইরাল হচ্ছিল, সেখানে কিন্তু বুদ্ধবাবু দু হাজার তেরো সালে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বুঝতে পারছেন যে পাঁচ বছর পরে আমাদের আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকার ছেলে মেয়েদের পরিস্থিতি কি হবে পাঁচ বছর পরে না, উনি যখন বলেছেন তার থেকে আজকে এগারো বছর পরে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো আমি জানি না যে পশ্চিমবঙ্গের কটা মানুষ যারা চাকরি প্রার্থীদের যেই বছরের পর বছর আন্দোলন, ধর্মতলা ওয়াই চ্যানেল, এই যে পুরো জায়গাটা, গান্ধী মূর্তির পাদদেশ, এই যে তারা যে বিভিন্ন রকম মঞ্চ বেঁধে বসে রয়েছে, কজন গেছে? তারা হয়তো বলতে পারে আমাদের কি দরকার, আমাদের তো চাকরির দরকার নেই, আমরা তো ভাতায় চলি না। ভাতায় চলা যায় না, শিক্ষিত যুবক যুবতী যারা আছে তাদের চাকরি দরকার। সুতরাং আজকে অন্য কোনো বিষয় নিয়েও যদি গণবিস্ফোরণ একটা হয়, গণ অভ্যুত্থান একটা হয়, সেটা কোনো বিরোধী দল, আমি সিপি মানে এই মুহূর্তে না, সিপিএমের কি এজেন্ডা আছে, বিজেপির কি পলিটিক্যাল এজেন্ডা আছে, কংগ্রেসের কি আছে, আইএসএফ এর কি আছে, আমি এগুলোকে আলাদা করে আর দেখতেই পারছি না। আমার কাছে মেন কনসার্ন এখন যেটা হয়ে গেছে, রাষ্ট্র যা ঘটনা দিনের পর দিন ঘটিয়েছে, যা নির্লজ্জতম থেকেও মানে নিচে যদি কিছু হয়, যে যেটার মানে এরা করলো, যেটা লাস্ট দশ বারো দিন ধরে আমরা দেখছি, সেটার বিরুদ্ধে যে কথা বলবে আমি সবার লড়াইতেই রয়েছি। সেখানে কে বিজেপি কথা বলছে, কে সিপিএম কথা বলছে, কোন দল কাকে সাপোর্ট করবে, কাকে সাপোর্ট করবে না, নিজেরা আলাদা আলাদা যাবে, আমার এটা দেখে লাভ নেই। আমি পশ্চিমবঙ্গের একজন মহিলা, লাস্ট বারো দিন ধরে একটা রাত হয়নি যেখানে শান্তিমতো ঘুমোতে পেরেছি। একটা জিনিস, যে ঘটনা ঘটেছে মেয়েটিকে বিচার দিতে হবে, তার সাথে আর একটা জিনিস যে আমাদের আশেপাশেই এমন কিছু লোক রয়েছে যারা এই ঘটনাটাকে দিনের পর দিন দেখা যাচ্ছে নির্লজ্জের মতো সামনে এগিয়ে এসে গলা জোর করে ডিফেন্ড করে যাচ্ছে। আর এই এক নম্বর এটা, দু নম্বর আরও পশ্চিমবঙ্গের কিছু মানুষ আছে যারা হলো সুবিধাবাদী। এই যে টলিউডে দেখা যাচ্ছে যারা একুশে জুলাইয়ের মঞ্চে এরকম করে আলো করে বসে থাকে, তারা আবার রাস্তায় নামছে। কালকেই আমি দেখলাম একটা ইন্টারভিউতে ঘাটালের এমপি দেব দেব বলছে যে যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের যাবজ্জীবন হওয়া উচিত।
দেব।
আমি তোমাদের পোর্টালের মাধ্যমে দেব মানে ওনাকে একটা বার্তা দিতে চাই যে তথ্য প্রমাণ লোপাটে সবার আগে যার নাম আসবে সেটা কিন্তু আপনার দলের সুপ্রিমো। সুতরাং যাবজ্জীবন যদি চাইতে হয় আপনার ঘর থেকে চাওয়া শুরু করুন। এই ভাষা ভাষা কথা, মানুষের মন ভোলানো কথায় মানুষ আর বুঝবে না। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, তার তার জন্য রাষ্ট্র দায়ী, রাষ্ট্রকে জবাব এখানে দিতে হবে। তারা যদি মনে করে যে স্টেজে উঠে নির্যাতিতার ফাঁসি চাই বলে চিৎকার করে ভুলভাল মন্তব্য করে বিষয়টাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেওয়া হবে, তাহলে মানুষ কিন্তু আর মানবে না। আমি তো রাস্তায় আছি, আমার মতো লক্ষ লক্ষ মেয়ে রাস্তায় রয়েছে, তোমরাও কভার করছো, দিনে রাতে তোমরা সব ধরনের প্রতিবাদ কর্মসূচি সব কভার করছো। বলো তো একটা জিনিস, এই যে যে মানে প্রত্যেক দিন যে প্রতিবাদগুলো দেখছো, তোমাদের কি কোথাও মনে হচ্ছে, মানে কোনো প্রেস মিডিয়ার কোনো সাধারণ মানুষের কি মনে হচ্ছে যে এটা শুধু বিজেপি বা সিপিএম এর রামের বা বামের কর্মসূচি হতে পারে? দলমত নির্বিশেষে মানুষ নিজে নেমে গেছে রাস্তায়। আজকে কোন পরিস্থিতিটা হলে, কালকে আমি একটা প্রতিবাদ মিছিলে ছিলাম, সেখানে আমি দেখেছি একটা ছ বছরের বাচ্চা মেয়ে মায়ের সাথে এসছে, সে হাঁটছে, একজন পঁচাশি বছরের বৃদ্ধা উনিও হাঁটছেন। সেই ছ বছরের বাচ্চা মেয়েটা কোন সিপিএম করে নাকি পঁচাশি বছরের বৃদ্ধা সে বিজেপি করে? করে না তো।
কিন্তু কুণাল ঘোষ বলছেন এই সমস্ত আন্দোলন বাম বিজেপি।
এটা ভালোভাবে কথা বলছিলাম, কি করে মানে কোথায় যাই হোক কি বলবো, কুণাল ঘোষকে নিয়ে আর কোনো রকম মন্তব্য করতে আমার ইচ্ছা করে না, আগেও কোনো দিন ইচ্ছা করতো না, আমি মন্তব্য করতাম না, আমার রুচিতে বাধ্য যে মানে ওনাকে উত্তর দেবো না, কিন্তু এমন কিছু কিছু জিনিস উনি বলে ফেলেন যেখানে চুপ করে থাকা যায় না। যদি বাম আর বিজেপি এই বিষয়টাই থাকে, তাহলে পুলিশের ওই তৎপরতা কেন ছিল? আরজি করে কুণালবাবু সেদিন ছিলেন না, আমি ছিলাম যেদিন এই ঘটনাটা ঘটেছে, আমি দেখে এসেছি কি পরিস্থিতি ওখানকার ছিল। যদি বাম বিজেপিরই বিষয় হয় তাহলে হাইকোর্ট থেকে দেশের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট, সেখানে এই যে তারা যে কাউন্সিল দাঁড় করালেন, তাদের যিনি অ্যাডভোকেট ছিলেন তাদেরকে ফাম্বল করতে হচ্ছে কেন? তারা বলতে পারছেন না কেন? তাদের মুখের কথা তাদের কাগজ এক হচ্ছে না কেন? আমি জানি না, মানে মানুষ এর পরেও এই সরকারের প্রতি, এই তৃণমূল দলটার প্রতি কি মনোভাব রাখবে, এই কুণালবাবুদের কি প্রাপ্য আমার সত্যিই জানা নেই। কিন্তু আমি এইটুকুনি জানি, দিনের শেষে এরা এই ধরনের কথাবার্তা বলে মানুষকে আর বিভ্রান্ত করতে পারবে না। আমি যদি বলে থাকি যে আমি আরজি করে সেদিন ছিলাম, আমি সামনে থেকে ঘটনা দেখেছি, আমার মতো পশ্চিমবঙ্গের আরও এক কোটি মানুষ, মানে এক কোটি মেয়ে, আমি মানুষ ছেড়ে দিলাম, এখানে তো নারী সুরক্ষা, নারী নিরাপত্তা নিয়ে কথা হচ্ছে, এক কোটি মহিলা টিভির সামনে চোখ মেলে তাকিয়েছিল, তারাও সব দেখেছে। সুতরাং এই বিভ্রান্তকর কথাগুলো বলে মানুষকে আর ভুল বোঝানো যাবে না। মানুষের এখন এইটাই করা উচিত, দলমত নির্বিশেষে কে কোথায় কোন দলের কি এজেন্ডা না জেনে রাস্তায় নামা, প্রতিবাদ জানানো।
এই যে আপনি আইনজীবীদের কথা বললেন, সেই দিক থেকে কপিল সিব্বাল যিনি কার্যত RG Kar নিয়ে রাজ্য সরকারের পক্ষে লড়ছেন, তাকে নিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু হয়েছে। একজন আইনজীবী হিসাবে কি বলবেন?
না, প্রশ্নটা যদি ভীষণ প্রফেশনাল হয়, একজন আইনজীবী হিসাবে কি কি বলবো, সেক্ষেত্রে আমি বলতে পারি, দেখুন সবার তো আলাদা আলাদা প্রফেশনাল এথিক্স থাকতেই পারে, প্রফেশনাল কমিটমেন্ট থাকতেই পারে। সেখানে মানে কপিল সিব্বল এমন একজন আইনজীবী, প্রাজ্ঞ আইনজীবী বলতে পারো, যা মানে তিনি তার যতটা দক্ষতা আছে তার জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট যদি আমার সারা জীবনের কেরিয়ারে আমি যত বছর কাজ করব আমি যদি অর্জন করতে পারি, সেটা আমার কাছে অনেক বেশি কিছু হবে। এই আমার এই মানে এই যে আমার স্টেটমেন্টটা, এটাকে কিন্তু কোনো রকমভাবে কাটাছেঁড়া করে কোনো কিছু করার কেউ চেষ্টা করবেন না। সম্পূর্ণ আইনজীবী হিসাবে আমি এই কথাটা বলছি। এতক্ষণ একজন পশ্চিমবঙ্গের নিরাপত্তাহীনতায় ভোগা মহিলা হিসাবে বলছিলাম, এই প্রশ্নটার উত্তর কিন্তু সম্পূর্ণ আইনজীবী হিসাবে। সুতরাং সেইখানে এটা নিয়ে তরজা বা এটা নিয়ে বিতর্ক প্রয়োজন নেই, কারণ সবারই নিজেদেরকে ডিফেন্ড করার জন্য অধিকার কিন্তু আমাদের দেশের আইন দিয়েছে, প্রত্যেককে দিয়েছে। সেটা আমাদের রাজ্য সরকার হোক, সেটা আমি হই, আপনি হই, যারা এই ইন্টারভিউ দেখছেন তারা হোক, প্রত্যেকের কাছে এই সমান অধিকারটা রয়েছে। সুতরাং রাজ্যের ক্ষেত্রেও সেম তাই হয়েছে। এখন বিষয়টা হচ্ছে রাজ্যের এত কুকীর্তি, কপিল সিব্বালের মতো একজন ওই ধরনের ওই স্ট্র্যাচারের আইনজীবী, উনিও কিন্তু আর ঢাকতে পারছেন না। ওনার মুখ যে কথাটা বলছে, ওনার হাতে থাকা টাইম লাইনটা, সেদিন ঘটনা কি কি ঘটেছিল, দুটো কিন্তু এক হচ্ছে না। যারা বুঝতে পারছেন না তারা it's high time আপনারা বুঝে নিন, মুখ আর মুখোশ কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের আলাদা হয়ে গেছে, দুটো কিন্তু আর এক জায়গায় নেই, এক কাজ করছে না।
এই যে আপনি নারী নিরাপত্তার কথা বললেন, সেই দিক থেকে দেখা যাচ্ছে এই যে RG Kar মেডিকেল কলেজ নিয়ে কেউ প্রতিবাদ করলে বা রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বললে কার্যত লালবাজারে তলব করা হচ্ছে। এই যে বারে বারে তলব করা পুলিশ কোথাও গিয়ে নারী নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, কারণ RG Kar এর মধ্যেই আমরা দেখলাম আনন্দপুরে মহিলার দেহ পাওয়া গেল। এই যে বারে বারে এই বাংলায় নারী নিরাপত্তা সুরক্ষিত হচ্ছে না, কিন্তু এই তলব করা পুলিশ ব্যবস্থা কি নিতে পারছে না?
এখন পুলিশ যে কতটা ব্যর্থ সেটা আমরা ন তারিখ দশ তারিখ জুড়ে দেখেছি, আজকেও দেখে যাচ্ছি যে পুলিশ সর্বত্র কতটা ব্যর্থ। শুধু নারী নিরাপত্তা তো না, ডার্বি ডার্বি ক্যান্সেল করে দেওয়া হলো কেন? তাদের কাছে অ্যাডিকুয়েট ফোর্স নেই। যখন যুবভারতীর সামনে বিক্ষোভ কর্মসূচি কিছু নেওয়া হলো, শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি, এরকম না যে তারা হাতে কেউ রড, কেউ স্টিক, কেউ বন্দুক নিয়ে গেছে, তারা ময়দানকে ভালোবাসে, ফুটবল দেখে কিছু ছেলে মেয়ে, তাদেরকে সরানোর জন্য অ্যাডিকুয়েট ফোর্স কিন্তু তখন চলে এলো বিধাননগর পুলিশ কমিশনারেটের কাছে, কিন্তু সুস্থভাবে একটা ম্যাচ পরিচালনা করার জন্য তাদের কাছে ফোর্স ছিল না।
হুম।
তারা অনেক গল্প শুনিয়েছে, যারা মাঠে যায় তারা জানে যে মাঠে কারা আসে, তারা কেউ দাঙ্গা ফাসাদ করতে যায় না, তারা ভালোবেসে যায়, তারা ক্রীড়াপ্রেমী। সুতরাং পুলিশ যে কোথায় কোথায় ব্যর্থ সেটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে এখন ঢুকে গেছে। এখন অনেকগুলো প্রশ্ন আসে, কলকাতা পুলিশকে আমি এখনও মনে করি তাদের তাদের কাছে অনেক ভালো ভালো এফিশিয়েন্ট পুলিশ অফিসার্স আছে, যদি তাদেরকে তাদের মতো করে কাজ করতে দেওয়া হয়। তাদেরকে তো তাদের মতো করে কাজ করতে দেওয়া হয় না, তাদের পুলিশ মন্ত্রীর যা ডাইরেকশন সেই বুঝে তাদেরকে কথা বলতে হবে। চারিদিকে সবাই যে বলছে না বিক্ষোভ হচ্ছে, পুলিশকে গালাগালি দেওয়া হচ্ছে, আরে পুলিশকে গালাগালি আপনারা দিন, মানে আমিও যখন মিছিলে নামি আমারও বক্তব্য একটাই থাকে, পুলিশের এখন চিন্তা করা উচিত, পুলিশের মেয়ে বড় হচ্ছে, লাউড অ্যান্ড ক্লিয়ার। কিন্তু তার সাথে একটা জিনিস বুঝতে হবে, মানুষের মানুষ যেন এই জায়গাটা থেকে সরে না যায়, এই পুলিশের মাথায় কে বসে আছে, জবাব পুলিশ মন্ত্রীকে আগে দিতে হবে। ওই চারটে বিনীত গোয়েল পুষে তাদেরকে সামনে বসিয়ে দিয়ে নানান ধরনের কথা বলা, প্রেস মিডিয়ার ওপর সব কিছু চাপিয়ে দেওয়া, এটা চলতে পারে না। বিনীত গোয়েলদের মাথায় যে বসে আছে, এখন সময় এসছে ওই চোদ্দ তলা থেকে নিচে নেমে মানুষকে তাকে জবাব দিতে হবে, যে সে যখন ব্যর্থ তাকে সে এই কাজটা ছেড়ে দিতে হবে, সে পদটা ছেড়ে দিতে হবে, সেই চেয়ারটা ছেড়ে দিতে হবে। মানুষ অনেক আশা নিয়ে তাকে চৌত্রিশ বছরের একটা রাজত্ব থেকে সরিয়ে পশ্চিমবঙ্গে নিয়ে এসেছিল। এই দিন দেখতে হবে বলে? নিশ্চয়ই না। সে প্রত্যেকটা মানুষের ভাবা উচিত। যা শুধু আমি অন্যদের ছেড়ে দিলাম, বিরোধীদের ছেড়ে দিলাম, সাধারণ মানুষকে ছেড়ে দিলাম, আমি এখনও মনে করি এই তৃণমূল দলে কিছু তো নিশ্চয়ই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে যারা এখনও ওই দলে রয়েছে। তাদের ঘরেও মেয়ে আছে, বোন আছে, দিদি আছে, স্ত্রী আছে। তারা এবার আওয়াজ তুলুক যে পুলিশ ব্যর্থ হচ্ছে। আর তারা যদি এটা না করে, বরাবর আমি যেটা বলি আবার বলছি, মুখ্যমন্ত্রীকে পরিবেষ্টিত করে এই চটিচাটারাই বসে রয়েছে।